এই গাড়ি নিয়ে এই রোডে কেন আপনি আসবেন কেন? আগে আগে নিজে ঠিক হন। এই গাড়িতে উঠবেন কেন মেন রোডে? এটা মেন রোডে চলা গাড়ি।
আপনি কয়জনকে আটকাবেন বলেন? আপনি কয়জনকে আটকাবেন?
যদি আমরা নিজে থেকে না শুধরাই তাহলে কি বাংলাদেশ শুধরাবে? আর এই স্টুডেন্টের পক্ষে, সেনাবাহিনীর পক্ষে, অথবা এই আমাদের যে নতুন উপদেষ্টা, শুধুমাত্র তারা কি দেশটাকে সংরক্ষণ করতে পারবে? এই কাকা, এই মেন রোডে আইসো কে এই গাড়ি নিয়ে? মেন রোডে আসা বারণ জানো না? তাইসো কে? এরপর থেকে খবরদার মেন রোডে উঠো না, লোকাল রোডে থাইকো। এই যে ভাইজান, এই গাড়ি নিয়ে এই রোডে কেন? এই গাড়ি নিয়ে এই রোডে কেন? আপনি এই রোডে আসবেন কেন এই গাড়ি নিয়ে? আপনি আবার তর্ক করতেছেন কেন? আপনি এই গাড়ি নিয়ে রাস্তায় আসছেন কেন? সবাই আসছে, আপনি আসবেন কেন? আপনি আসবেন কেন? এই গাড়ি এই রোডে চলার গাড়ি, এই গাড়ি এই রোডে চলার গাড়ি, আপনি আসবেন কেন? ওকেও বারণ করছি আমি, ওরও বারণ করছি, আপনি আসবেন কেন? আপনি আসবেন কেন? আগে আগে নিজে ঠিক হন, আগে নিজে ঠিক হন। দোষ তো আপনাদেরও আছে, আপনারা এই গাড়িতে উঠবেন কেন মেন রোডে? এটা মেন রোডে চলা গাড়ি, পায়ের রিক্সা নাই। আপনি আসবেন কেন রে ভাই? আপনাদের জন্য তো আমাদের রাস্তার এই সমস্যা। আগে নিজে ঠিক হন, আগে নিজে ঠিক হন, পরে অন্যকে ঠিক করবেন। আগে নিজে ঠিক হন, নিজে ঠিক হবেন, পরে অন্যকে ঠিক করবেন। এই গাড়ি চলতে দেন কেন এই রাস্তায়?
আপনি কয়জনকে আটকাবেন বলেন? আপনি কয়জনকে আটকাবেন? এখানে সবাই চলতেছে রিক্সা, আপনি সবাইকে আটকান, ঠিক আছে আমরা আটকাবো সবাইকে।
শুনেন, যদি নিজে থেকে সমাধান না করি না, কখনো বাংলাদেশ শুধরাবে না। এটা কথায় আছে না যে চোরের মায়ের বড় গলা। এই নগরবাসী চাচ্ছে এই অটোরিকশা প্রধান সড়ক থেকে সরিয়ে দিতে, বাট এই অটোরিকশা চালকরা তারা যে নিজেকে কি মনে করতেছে, তারা কারো কথার 5 পয়সা দাম দিতেছে না। 5 পয়সা দাম না দিয়ে তারা প্রধান সড়কে অটোরিকশা নিয়ে অটোরিকশা চালাইতেছে। আবার যখন কিছু বলা হচ্ছে তাদেরকে যে কেন এই রাস্তায় আসছেন, তারা উল্টা চোরের মায়ের বড় গলা বড় গলা করে তারা উল্টা লড়তে আসতেছে যে কেন আসবো না। যদি আমরা নিজে থেকে না শুধরাই তাহলে কি বাংলাদেশ শুধরাবে? আর এই স্টুডেন্টের পক্ষে, সেনাবাহিনীর পক্ষে, অথবা এই আমাদের যে নতুন উপদেষ্টা, শুধুমাত্র তারা কি দেশটাকে সংরক্ষণ করতে পারবে, নাকি আমাদের নিজেদের কিছু দায়িত্ব আছে রে ভাই? এই রিক্সা কেন আমরা অটোরিকশায় প্রধান সড়কে চালাবো ভাই? এমনিতে আমাদের ঢাকা শহরে এই শুধুমাত্র রিক্সার কারণে 50% যানজট শুধুমাত্র রিক্সার কারণে, আর বাকি 50% হইতেছে এই অবৈধ পার্কিং এর কারণে। যেখানে ঢাকার রাস্তায় 50% যানজট হইতেছে এই প্যারোল চালিত রিক্সার কারণে, সেখানে যদি আমি ব্যাটারি চালিত রিক্সা আবার অ্যাড করি তাহলে রাস্তার কি অবস্থা হবে ভাই? আসলে ভাই আমরা যদি নিজে থেকে না ঠিক হই না তাহলে দেশ সংরক্ষণ করা সম্ভব না।